তো হে ফ্রেন্ডস, আজকে বসন্ত উৎসব উপলক্ষে আমার ননদ পায়েল ওর ডান্স ক্লাসে সব ছোট ছোট বাচ্চারা আছে, আজকে একটা অনুষ্ঠান হিসেবে সেলিব্রেট করা হবে। তো তোমরা সবাই সাথে থাকবে, দেখতে থাকো। এই পুচকি পুচকি সবাই সেজে এসেছে, এক একটা পারফর্ম করবে। তো বসন্ত উৎসব উপলক্ষে তো সবাইকে আমাদের সবার তরফ থেকে হ্যাপি হোলি। তো সবাই বলো হ্যাপি হোলি। হ্যাপি হোলি। তো চলো।
আমরা ছিলাম বাঁকুড়াতে দোল পূর্ণিমাতে। তো যেহেতু কালকে ওয়েস্ট বেঙ্গলে দোল 13 তারিখ, তো আজকে আমরা 12 তারিখে একটি ছোট্ট অনুষ্ঠান আয়োজিত করেছি। সেটা হচ্ছে পায়েলের ডান্স ক্লাস আছে, তো যার কারণে সব স্টুডেন্ট আজকে ছোট্ট করে একটি প্রোগ্রাম করবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো প্রোগ্রামটা দেখতে থাকো।
এই सिर्फ कलर तो दिख रहा है, बाकी किसी को नहीं दिख रहा है।
তো অবস্থা দেখে বুঝতেই পারছো কি খেলাটাই না খেললাম আজকে আমরা আবির। সব অনুষ্ঠান শেষ হওয়ার পর ছাদেই শুরু হয়ে গেছিলো সবাই, আর পুরো অন্ধকার হয়ে গেছিলো লাস্ট নাচটার সময় দেখতে পেলে পাখির। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি নিচে, ওখানে গিয়ে সবাই একটু আড্ডা দেওয়া হবে, টুকটাক খাওয়া দাওয়া হবে আর নাচানাচি হবে। তো সেই জন্যই নিচেই যাচ্ছি, ওখানে ফাঁকা আছে এখন। তো সবাই আমরা রেডি হয়ে চলে এসেছি, আর কেউ চেঞ্জ করলাম না, কারণ জানি চেঞ্জ করলে বাচ্চারা আছে, সবাই আছে, কার মাথায় কখন ভূত চাপবে, আবার রং মাখিয়ে ভূত করে দেবে, তো সেই জন্য এই ড্রেসেই চললাম সবাই। তো আসার পর বেশ কয়েক ঘন্টা আমরা আগে সবাই মিলে ডান্স করলাম, তারপর সব হাঁপিয়ে গেছি, আর পারছি না, পুরো গরম লাগছে, তারপর রং মেখে একদম অবস্থা খারাপ। তো যে খাবারগুলো আনা হয়েছিল সিঙ্গাড়া, জিলাপি, কোল্ড ড্রিঙ্কস সব বাচ্চাদেরকে দেওয়া হলো, আমরাও টুকটাক খেলাম। তো এখানে বসে আমাদের আড্ডাই চলছে, তো ভাবলাম একটু ভিডিওতেও সবাইকে দেখানো যাক। এখানে সবার সাথে নতুন এই প্রথমবার পরিচয় হয়েছে, তো সবাই বললো ভিডিওতে আসতে চাই, তো সবাইকে তোমাদের সঙ্গে দেখালাম। অ্যাকচুয়ালি এখানে যতজনকে দেখছো সবাই এত মিশুকে, আমার মনেই হচ্ছে না যে এদের সঙ্গে প্রথমবার দেখা হয়েছে বা পরিচয় হয়েছে, মনে হচ্ছে কতদিন থেকে চিনি, এত ভালো সবাই। তো যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া চলতেই থাকবে, গল্প চলতেই থাকবে, শেষ হবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট পার্টে, হোলির পার্টে। তো চলো আজকের মতো tata, good night, thank you for watching.